অবশেষে মুখ খুললেন বাবর আজম এবং বাবর আজম বলছে যে ভাই, Nahid রানাকে কেন আমি এই ম্যাচে নিলাম না। দেখেন, প্রথমত একটা চুক্তিতে আসা যাক, যেখানে হচ্ছে লুক উডকে কিন্তু Nahid রানার রিপ্লেসমেন্ট হিসেবে রাখা হয়েছিল। আমি একটা কথা বারবার বলে আছি, সেটা হচ্ছে বাংলাদেশের এনওসি প্রথার কারণে কিন্তু আমরা বারবার হেরে যাচ্ছি এবং এই বাংলাদেশের Nahid রানাকে যে একটা টেস্ট খেলাইয়া কতটা বড় ধ্বংস করে দিছে এই বিসিবি, সেটা আমি আপনাদেরকে জাস্ট বলতেছি। তো প্রথমত Nahid Rana প্রথম থেকে যদি বলতো যে ভাই আমি PSL খেলবো, তাহলে কিন্তু লুক উডকে কখনোই নেওয়া হইতো না। কিন্তু এখন লুক উডকে কিন্তু রিপ্লেসমেন্ট হিসেবে, Nahid রানার রিপ্লেসমেন্ট হিসেবে তাকে নেওয়া হয়েছে এবং তিনি ভালো পারফরমেন্স করার বিধায় তার চুক্তি কিন্তু একটু হইলেও বাড়াইছে, যার পরিপ্রেক্ষিতে আমরা যেটা জানতাম যে Nahid রানার অনুপস্থিতিতে 5টা ম্যাচ খেলবে, কিন্তু তিনি আজকের ম্যাচেও লুক উডকে খেলাইছে। তো এটা আসলে উইনিং কম্বিনেশন কোনো টিম ভাঙতে চাইবে না। এখন পর্যন্ত লুক উড কিন্তু ভালো পারফরমেন্স করে নাই আজকে কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের সাথে খেলা। সো সবকিছু মিলিয়ে Nahid রানার একটা জার্নির ব্যাপার আছে, সবকিছু মিলিয়ে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে Nahid রানাকে বিসিবির এনওসি দেওয়া উচিত ছিল প্রথম থেকে, কিন্তু প্রথম থেকে যদি Nahid Rana খেলতো তাকে নিজেকে মেলে ধরতে পারতো। ওই যে একটা টেস্ট ম্যাচের কথা বারবার বলে আসছি, প্রথমত ওই টেস্ট ম্যাচ হারছেই, তারপরও আমাদের আসলে লজ্জা হওয়া উচিত, বেশি বেশি লজ্জা হওয়া উচিত। Nahid রানাকে এত বড় প্ল্যাটফর্মে যদি চান্স পেতে মানে চান্স পেয়েছিল, কিন্তু তাকে সেই ইউটিলাইজটা করতে পারে নাই। তো সবকিছু মিলিয়ে আমাদেরই ক্ষতি, আমাদের দেশের ক্ষতি, Nahid রানার ক্ষতি, পুরো বাংলাদেশের ক্ষতি, সেটা আমি বলে আসতেছি। প্রথমবারের মতো ছেলেটা চান্স পাইছে, তাকে অ্যাটলিস্ট ছেড়ে দেওয়া উচিত ছিল। সামান্যতম ওই জিম্বাবুয়ের সাথে এমনিতেই আমরা হেরে যাই, তারপরেও কি করছি সেটা আপনারা সবাই জানেন। সো Nahid রানার জন্য আফসোস হয়, আপনার আফসোস হয় নাকি, হয় কিনা জলদি কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।